ওয়া আম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে প্রথমে একটা কাজ করতে বলছেন, সেটা হলো তোমরা তওবা করো, তওবা করো আর ঈমান নিয়ে এসো। ওয়া আমিলা সলিহান, সৎ আমল করো। এই তিনটে কথা আলোচনা করেছেন আল্লাহ কোরআনে। তো ফার্স্টেই বলেছেন তওবা আস্তাগফার করো। ভাই, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি আমি যতদিন পর্যন্ত দুনিয়াতে আছি আমরা যেন আল্লাহর কাছে তওবা করি। আজকে এখান থেকে যাব ইনশাআল্লাহ আল্লাহর কাছে তওবা আস্তাগফার করে এখান থেকে যাব, যাতে আমাদের আজকের উদ্দেশ্য আল্লাহ যেন পূরণ করে দেয়। সকলে বলেন আমিন। ভাই আমার, এবার ধীর স্থির ভাবে একটু বসুন, আলোচনা করবেন ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ওয়া ক্বালা তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম।
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين واشكر لي ولوالديك إلي المصير. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. সময় গেলে ফরিয়া, সময় গেলে ফরিয়া, এ মানুষ যায় মরিয়া। সময় গেলে ফুরিয়া, সময় গেলে ফুরিয়া, এ মানব যায় মরিয়া। কি হবে রে মর এ দুনিয়ায় থাকিয়া। সময় গেলে ফুরিয়া, এ মানব যায় মরিয়া। কি হবে রে মর এ দুনিয়ায় থাকিয়া। দাদু গিয়েছেন চলিয়া, দাদু গিয়েছেন চলিয়া, আব্বা গিয়েছেন মরিয়া। কেউ নাই আসিল হায় আর ফিরিয়া, কেউ নাই আসিল হায় আর ফিরিয়া। সময় গেলে ফরিয়া, সময় গেলে ফরিয়া, মানুষ যায় মরিয়া। কি হবে রে মোর এ জগতে থাকিয়া। নিজের আম্মা গেল মরিয়া, নিজের আম্মা গেল মরিয়া, আমার ছেলেও গেল চলিয়া। কেউ নাই আসিল হায়, কেউ নাই আসিল হায় আর ফিরিয়া।
কি হবে রে মোর এ দুনিয়ায় থাকিয়া। নারে তাকবীর। এরকমই আমাদের আওয়াজ নাকি? মুসলমানের আওয়াজ এরকম হয়? আল্লাহু আকবার, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। মাশাআল্লাহ, মুসলমানদের আওয়াজ এরকমই হওয়া দরকার সব সময়। যখন প্রয়োজন পড়বে আওয়াজ আমাদের অমনি হবে। জি, আর তবু তো আমরা আহলে হাদিস না? ও ভাই, হানাফি আছেন নাকি এখানে? যে একদিন এক হানাফিদের এই জামাতের আমির সাহেব, উনি আমাকে একদিন পেয়ে আর ছাড়বেই না, কত রকমের তেল মশলা লাগিয়ে টাগিয়ে, বুঝতে পেরেছেন, জিরা গোলমরিচ টরমরিচ দিয়ে আমাকে বলছে আপকো কম সে কম এক দিন কা তো টাইম দেনা হি পড়েগা। না না ভাই, আমি যাই না, ও গিয়ে আমার লাভ হবে না। তো বলছে না যেতেই হবে। তো গেলাম, যাওয়ার পরে মাগরিবের টাইমে আমাকে বয়ান করতে দিয়েছে, 10 মিনিট আপ বয়ান কিজিয়ে। বয়ান করতে লাগলাম যে ভাই আচ্ছা আমরা উজু করি না? বলে হ্যাঁ উজু তো করি। তো উর্দুতে বলছে ওরাকে, आप लोग उजू बनाते हैं ना? बोले हाँ उजू तो बनाते हैं। देखिए बगैर उजू के तो नमाज नहीं होती है ना? बोले हाँ बगैर उजू के नमाज नहीं होती है, लेकिन उजू करने का तरीका क्या है? তো মুসলিম শরীফে, বুখারী শরীফে হাদিস যেটা উজুর সম্বন্ধে এসছে, সুন্দরভাবে আমি বললাম যে প্রথমে কবচি সহ আগে হাতটা ধুতে হবে, তারপরে তিনবার কুল্লি করতে হবে, নাকে পানি দিতে হবে, নাকটা ঝাড়তে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে তখন বলছি देखिए हमारे समाज में या हमारे इलाके में मुसलमान भाई लोग जो है ये कंधा का मसा करते हैं, ये बिल्कुल ही किसी हदीस में नहीं है। हाँ, ये जाल ज़ईफ हदीस मानने वाले इस पर अमल करके कंधा मसा करते हैं। वो आमिर साहब बोलছে मौलाना हम लोग तोड़ने के लिए नहीं आए हैं, हम लोग तोड़ने के लिए नहीं आए हैं, हम लोग जोड़ने के लिए आए हैं। ওর কথা হলো আমরা মানুষকে লাগাতে এসেছি, আমরা ভাঙতে আসেনি। আপনি এইসব বক্তব্য বাদ দেন, বসে যান। বক্তব্য করতে দিল না। আর হানাফির কিছু মানুষের আকীদা এরকম আছে, এরা সহি শুদ্ধ হাদিস হলেও ওরা ওটাকে বলতে দেবে না। হ্যাঁ, ওদের ভিতরে জাল জয়ীব হাদিসকে বলে চলে যান বি, ওরা শুনবে। একদিন আমার গ্রামে আগে জামাতের লোক আসছিল, তো ওরা জামাতের বয়ান শুরু করেছে আর আমি ওদের কথা শুনতে আরম্ভ করেছি। তো উনি বলছেন যে এই যে আমাদের ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, উনি যে একটা কিতাব লিখেছে ফাজাইলে আমাল, বাপ রে বাপ, এরা এত বড় মনে করে। তো একদিন জামাতের লোকেরা গেছে সৌদি আরব, মক্কা দেশে, মানে ওরা তবলিগ করতে। তো ওখানকার একটা লোক জিজ্ঞেস করছে, আচ্ছা ये जो तबलीग शुरू किया है ये किसने शुरू किया, इसका बानी कौन है, ये काम करने वाला आदमी कौन है, शुरू में जो काम किया है, स्टार्ट किया है, कौन है? তো ওরা বলছে हमारे दिल्ली में इलियास रहमतुल्लाह अलैह हैं, वो ये काम को शुरू किया है। ভাই রে, বলছে যে আচ্ছা ওই লোকটার দেখা কোথায় পাওয়া যাবে? বলছে দিল্লি নিজামুদ্দিনে চলে যাবেন, সেখানে দেখা পাওয়া যাবে। বলে অবশ্যই? বলে হ্যাঁ। লোকটাকে দেখার বড় আশা। ওই লোকটা ওখান থেকে তখন ভাড়া টাড়া দিয়ে দিল্লির মাটিতে চলে এসছে। দিল্লির মাটিতে আসার পরে দেখেন মর্যাদা কত বাড়াইছে এরা লোকের। জি, তো বলছে যে আসার পরে তখন বলছে দিল্লিতে এসে, আচ্ছা নিজাম ये कौन है, इलियास रहमतुल्लाह अलैह कौन है, इलियास रहमतुल्लाह अलैह कौन है? तो बोलचे आप जो है ना ये गाड़ी पकड़ के निजामुद्दीन जाइए और निजामुद्दीन जा करके वहाँ पूछिए तो आपको बता देगा निजामुद्दीन कौन है, ये इलियास रहमतुल्लाह अलैह कौन है। নিজামুদ্দিনে যাওয়ার পরে তখন জিজ্ঞেস করছে,
মহিলার তরফ থেকে 6000 টাকা।
মহিলার তরফ থেকে 6000 টাকা এসছে, মারে কিছু দান লিবো একটু দাঁড়ান। তো বলছে যে ওখানে যাওয়ার পরে কোন কে ওটা কে ওটা কে ওটা, বলছে আচ্ছা, জানো কেউ বসে আছে ওখানে, আর সবাই তো ওকে ঘেরে বসে আছে, কে পা দাবছে, কে হাত দাবছে, কে ওর পাশে বসে আছে, কে বোতল নিয়ে বসে আছে, কে আর কিছু নিয়ে বসে আছে, বুঝতে পেরেছেন? তো এরা ওরকম ভাবে ওরকম করছে, আর এ লোকটা ওখানে পৌঁছে গেছে। ওকে দেখার পরে তখন বলছে আচ্ছা আপনি তো আজীব লোক জি। কি বলছে ও? ও বলছে ওকে, আপনি তো আজীব লোক, এখনই তো আপনাকে মক্কাতে আমি ইমামতি করতে দেখে এলাম জি, আর ওই লোকটা আপনি এখানে। আল্লাহু আকবার। এ ভাই, বিশ্বাস করার কথা এটা, ইয়াকিন করার কথা। একটা লোক মক্কাতে ইমামতি করবে, বাইতুল্লাহতে ইমামতি করবে, আর ওই লোকটা ফের দিল্লির যে নিজামুদ্দিনে থাকবে, এটা অসম্ভব, এটা কোনোদিনই সম্ভব হতে পারে না। আমি তখন আমির সাহেবকে বলছি, আমির সাহেব এই কথাটা যে আপনি বললেন কোথা আছে এটা লেখা কিংবা কোন কিতাবে আছে এটা বলতে পারবেন আপনি? বলছি হ্যাঁ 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 হাম বল দেঙ্গে। বলছি আপনি দেখান, তারপরে বক্তব্য চালু করেন, না হলে আপনাকে বক্তব্য দিতে দেবো না এখানে। আর একদম এত ভণ্ডামি কথা কেন এগুলো বলবেন আপনি? হ্যাঁ, এটা অসম্ভব হতে পারে না। তো ভাইয়া, মানুষ মানুষের মর্যাদা বাড়াবার জন্য অনেক কেউ কিছু করছে। তাহলে আমরা আহলে হাদিসের মানুষ এখানে ইনশাআল্লাহ আছি, আমরা সকলে মানি আল্লাহকে এক, নাকি ভাই? আল্লাহকে এক মানি, আল্লাহ ছাড়া অদ্বিতীয় আমরা কাউকে মানি না। এই জন্য মুখটাকে খুলে একবার সকল মিলে পড়েন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
তারপরে আমাদের শেষ নবী আকা নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর অগণন রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে মানুষকে বুঝাবার জন্য, মানুষের সম্মানের ক্ষেত্রে, মানুষের ইজ্জতের ক্ষেত্রে, মানুষের যেন সব বিষয়ে যেন জানতে পারে, আল্লাহ কোনো বিষয়ে বাদ দেয়নি, সব জানিয়ে দিয়েছে। আপনাদের মাঝে আজকে কটা কথা আলোচনা করব, যেটা আমরা যেখান থেকে মা পেয়েছি এবং যেখান থেকে আব্বা পেয়েছি, আব্বা আর মায়ের কটা কথা আলোচনা করবে ইনশাআল্লাহ, এটা আশা করেছি আজকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার বান্দার দল, আমার বান্দিরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে পয়দা করেছি তোমাদের মায়ের পেটের মধ্য থেকে। এটা কে বললেন? আল্লাহ বলছেন, তোমাদের মায়ের পেটের মধ্যে থেকে আমি আল্লাহ তোমাদেরকে বের করেছি। এবার আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, ভাই বলেন তো, আপনারা কি কোনো আমের গাছ থেকে বের হয়ে এসছেন? তাহলে আপনারা কি বলবেন আমাকে? যে নাজি মাওলানা, আমরা তো আমের গাছ থেকে বের হইনি, এ কথাই বলবেন নাকি? না আপনারা আমের গাছ থেকে হয়েছেন? কেউ আমের গাছ থেকে তো পয়দা হননি। আবার যদি জিজ্ঞেস করা যায়, আচ্ছা ভাই আপনারা কি জমিন থেকে সৃষ্টি হয়েছেন? তাহলে আপনারা এটাও বলবেন, না জি মাওলানা, আমরা তো জমিন থেকে বের হইনি। যেমন ভাবে জমিনে কোনো একটা বীজ দিলে পারে জমিন থেকে আকুর গেজে ওটা একটা ফসলের মানে ফসল হয় কিংবা কোনো গাছ হয়, আমরা ওরকম হয়ে বের হয়ে আসেনি। তাহলে কি আপনি আসমান থেকে ধপ করে পড়েছেন? যেমন ভাবে পানি হলে কোনো পোকা মাকড় কিছু মাছ ইত্যাদি ধপ করে পড়ে যায়, এরকম কি আপনি পড়ে গেছেন? আপনিও বলবেন, মা খালারাও বলবে, মাওলানা এটা নয়, আমরা ওইভাবে পয়দা হইনি, আমরা আমাদের মায়ের পেট থেকে বের হয়ে এসেছি। আল্লাহ ওই কথাটা বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমার বান্দার দল, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে পয়দা করেছি, তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে আমি বের করেছি। বান্দার দল রে, তোমরা কিন্তু এই কথা বলতে পারবা না, তোমরা এই কথা বলতে পারবা না। যেদিন থেকে তোর মায়ের পেটে আমি জন্ম দিলাম, যেদিন থেকে তোর মায়ের রেহেমের ভিতরে তোমাকে ঢোকালাম, সেই দিন কিন্তু তুমি মানুষ ছিলে না, সেদিন তোমার মানুষের কোনো রূপ ছিল না, সেদিন মানুষ বলতে তোমার কোনো গঠন ছিল না। আমার বান্দারে, তোমাকে আমি একটা নাপাক পানিতে তোমার মায়ের রেহেমের মধ্যে তোমাকে প্রবেশ করেছিলাম, তোমাকে আমি দাখিল করিয়েছিলাম, তোমাকে আমি ঢুকিয়েছিলাম রে আমার বান্দা। সেদিন থেকে নিয়ে তুমি 40 দিন পর্যন্ত আমি আল্লাহ আমার আদেশে তোমাকে ওই রকম করে রেখে দিলাম। আবার 40 দিন পরে তোমাকে একটা রক্তের ঢিমা বানালাম, আবার 40 দিন পরে তোমার ওই রক্তের ঢিমাটাকে আমি আল্লাহ তোমার গোশতে পরিণত করে দিলাম, গোশতে বদল করে দিলাম। গোশত তৈরি হয়ে গেল। যখন গোশত তৈরি হয়ে গেল, আমি ওই গোশের মধ্যে আমার আদেশে আমি তোমাকে হাড্ডি তৈরি করলাম। তোমার হাড্ডি তৈরি করার পর আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে তোকে রুহু দিয়ে দিলাম। এবার তোর মায়ের পেটের ভিতরে তুই হিরা লড়া শুরু করে দিলি। আমার বান্দা আমেনা, এ আমার বান্দা মোমেনা, এ আমার বান্দা আমার বান্দিরা, তোমরা এবার বলতে পারবে না তোর মায়ের পেটে আমি তোমাকে জীবিত করে দিলাম, তোমার মায়ের পেটে তুমি হিলতে আরম্ভ করে দিলা। এবার তোমার চামড়া কি করে বানালাম, তোমার চোখ কেমন করে বানালাম, তোমার হাত কেমন করে বানালাম, তোমার পা কেমন করে বানালাম। 10 মাস 10 দিন ধরে কিংবা 9 মাস 10 দিন ধরে এরে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে তোমার মায়ের পেটের ভিতরে কেমন করে রাখলাম, কেমন করে তুই ঘুমালি, কেমন করে তুই খালি, লা তা'লামুনা শাইআ, এই ব্যাপারটা নিয়ে আর তুই কিছুই বলতে পারবি না। আমার মাও বলতে পারবে না, আমি Maulana Azizur Rahman আমিও বলতে পারবো না, আমার সভাপতি সাহেব বলতে পারবেন না, পৃথিবীর কোনো মানুষ রে কেউ বলতে পারবে না তোমার মায়ের পেটের মধ্যে, আমার মায়ের পেটের মধ্যে আমি কেমন করে থাকলাম। আল্লাহ বলছে এটার ব্যাপারে তোরা কেউ বলতে পারবি না, লা তা'লামুনা শাইআ। এই বান্দা, মনে মনে ভাবছো এখন তুমি 20 বছরে 30 বছরের হয়েছে, এত বড় বাহাদুরের বেটা তুমি বাহাদুর, আর তোমার কাছে কিছু লাগে না। কিন্তু ওই দিনটা তুই স্মরণ কর না, যেই দিন তোর মায়ের পেট থেকে তোমাকে আমি দুনিয়ার মুখ দেখিয়েছিলাম, যেই দিন তোমার মায়ের পেট থেকে তোমাকে আমি দুনিয়াতে এনেছিলাম, সেই দিনের বাহাদুরিটা তুমি একবার স্মরণ করো না, একবার তুমি খেয়াল করো না, সেই দিন কি তোমার বাহাদুরি ছিল নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে তুমি জানছিলে না তোমাকে কেমন করে পয়দা করলাম আমি। আল্লাহু আকবার।
এবার আপনি তো জানেন না, আপনার মাকে জিজ্ঞেস করেন না জি। ওই ভাই, আপনার মায়েরা, আমার মায়েরা এখানে বসে আছে, ওরাকে কেউ জিজ্ঞেস করেন যদি মা জীবিত থাকে, মা গো একটা প্রশ্ন আপনাকে করবো নাকি? বলেন যে ওকে। ওই মা, আপনাকে কি একটা প্রশ্ন করব? প্রশ্নটা হলো মা, যেই দিন আমার জন্মটা হবে সেই দিন কি আপনার জানা ছিল? যেদিন আমার জন্মটা হবে সেদিন কি তুমি জানছিলে মা যে আমার জন্মটা রাতের বেলা হবে, না আমার জন্মটা দিনের বেলা হবে, না রাত্রি 12টার সময় হবে, না সকালে ফজরের টাইমটাতে হবে, না জোহরের নামাজের সময় হবে? তুমি কি জানছিলে মা? এটা কি তোমার জানা ছিল? তুমি কি বলতে পারবে? মাকে জিজ্ঞেস করুন। মা যে 10 মাস 10 দিন কিংবা 9 মাস 10 দিন ধরে পেটের ভিতরে রাখলেন, সেও মা আপনাকে বলবে, বেটা, ও বাবা, তুমি কি বলছো? আমি তোমাকে 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন ধরে পেটে নিয়ে থেকেছি, আমি জানি না যে তোমার জন্মটা কবে হবে, এটা আমি বলতে পারতাম না, বলতে পারছি না। আমি জানি যে তোমার জন্ম হবে, কিন্তু বাবা যেই দিন তোমার জন্ম হবে, যেই দিন রাত্রে 12টার সময় তুমি দুনিয়ায় আসবে, ওই দিনও জানি না। আমি আর তোমার আব্বা, আমি আর তোমার আব্বা, তুমি আমার প্রথম সন্তান দুনিয়াতে আসবা, তুমি আমার প্রথম ছেলে দুনিয়াতে আসবে। আব্বারে জানি না, আমিও নামাজি মানুষ, তোর আব্বাও নামাজি মানুষ, আমার মা তোমার নানি সাহেবা ও হলো নামাজি মানুষ, আমি কিন্তু একেবারে একজন ভালো খানদানের মেয়ে। আমি যেদিন থেকে হুঁশ হয়েছে ওই দিন থেকে কোনোদিন নামাজ ছাড়ি না। আমি তোর আব্বার কাছে এসে আমিও জীবনে কোনোদিন নামাজ ছাড়িনি রে বাবা। এ ছেলে শুনে নাও, তোমার আব্বা নামাজ পড়ে এলো, আমিও নামাজ পড়লাম। নামাজ পড়ে দুইজন মিলে একসঙ্গে খাবার খেলাম। খাবার খেয়ে আল্লাহর নবী যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দল যারা নাকি রে এশারের সালাত আদায় করার পর ওরা বাড়ির ভিতরে নামাজ পড়বে, মহিলারা, মরদের নামাজ পড়বে মসজিদে, নামাজ পড়ে চলে আসবে। নামাজ পড়ে চলে আসার পর এরা তখন একেবারে বিছানে ঘুমিয়ে যাবে, আলাপ আলোচনা করবে না, দুনিয়ার কোনো কথা বলবে না। এই লোকগুলাকে জেনে নিতে হবে, মনে হয় তারা আল্লাহর ইবাদতে লেগে আছে, এরা আল্লাহর ইবাদত করছে, যদিও তারা ঘুমাইছে বিছানায়। এ আমার সন্তান যখন রাত্রি 12টা হয়ে গেছে, আমার ঘুম ভেঙে গেল, আমার পেটের ভিতরে ব্যথা চলে আসলো। যখন পেটের ভিতরে ব্যথা চলে এসেছে, আমি তখন তোর আব্বাকে একটু ইশারা করে বলেছি, স্বামী যান একটু ওঠো না, আমার পেটটাতে যেন কেমন কেমন ব্যথা চলে এসেছে। এ যুবকের দল, যখন পেটটাতে ব্যথা তোমার মায়ের আমার মেয়ের এসেছে, ওই মায়েরা সঙ্গে সঙ্গে আব্বাকে উঠিয়েছে, আব্বা উঠে পড়েছে, স্বামীকে উঠিয়েছে, স্বামী উঠে পড়েছে, স্বামীতে মাকে ডেকেছে, স্বামীতে তার ভাবিকে ডেকেছে, স্বামী তার বোনকে ডেকেছে, আর ডেকে এনে তখন পার্শ্বে বসিয়ে দিয়েছে। এ যুবকের দল, আমি কিন্তু তোমার আব্বাকে ডেকে আমি বলেছি মনে হয় আমার সন্তান দুনিয়াতে আসবে, তখন জানতে পেরেছিলাম রে আমার সোনামুখী, তখন জানতে পেরেছিলাম রে আমার সোনা, আমি তখন জানতে পেরেছিলাম আমার একটা বেটা বেটে দুনিয়ায় আসবে। আল্লাহু আকবার, এমন ব্যথা, এমন ব্যথা চালু হয়েছে, আমি আমার মাকে বলতে বাধ্য হয়েছি, আমি আমার যা জ্যাঠানিকে বলতে বাধ্য হয়েছি, এ আমার বোন রে, বিষের বোতলটা এনে দে না, একটু মুখে দিয়ে খেয়ে সঙ্গে সঙ্গে মরে যায়। বোন রে, আমাকে হাসুয়াটা এনে দে না, হাসুয়াটা এনে দে, সঙ্গে সঙ্গে আমি গলাতে হাসুয়া লেগে মরে যায়, ব্যথা বরদাস্ত হয় না। মা কেঁদেছে, আপনার মা যখন চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলেছে, যুবকের দল রে, ওই ব্যথাটা কতটুক আপনাকে বলে দিই। বইয়ে পড়লাম, বইয়ে পড়েছি, এমবিবিএস ডাক্তাররা লিখেছে, কোন ভাই যদি ভবিষ্যতের কথা যদি অ্যাক্সিডেন্ট করে তার হাতটা ভেঙে গেছে, দুই দিকে হাড্ডি হয়ে গেছে, পা ভেঙেছে, দুই দিকে হাড্ডি হয়ে গেছে, আল্লাহু আকবার, ব্যথা চালু হয়েছে। যদি তার ব্যথা 35 থেকে 37 পর্যন্ত হয়, 30 থেকে 32 পর্যন্ত হয়, ওই ডাক্তারেরা বলছে ওই ভাইকে ইনজেকশন দিয়ে ট্যাবলেট খাইয়ে তাকে বাঁচানো সম্ভব। যদি ভবিষ্যৎ 30 থেকে 35, 37 পর্যন্ত যদি তার ব্যথা যদি ডিগ্রি হয়, ডাক্তার এমবিবিএসরা বলছে তাকে বাঁচানো সম্ভব। যদি ভবিষ্যৎ ওই ব্যক্তিকে যদি 40 ডিগ্রি যদি ব্যথা হয়ে যায়, তাহলে তার ওই পা ভাঙ্গা বান্দাকে, ওই পা ভাঙ্গা, ওই হাত ভাঙা মানে ওই লোকটাকে বাঁচানো অসম্ভব, বাঁচতেই পারে না, মরে যাবে সঙ্গে সঙ্গে যদি 40 ডিগ্রি ব্যথা হয়। এমবিবিএস ডাক্তার যারা গায়নো ডাক্তার, তারা বলছে শোনো, মা যখন সন্তানটা জন্ম দিতে বসে তখন তার ব্যথা কতটা হয়?
বৈজ্ঞানিকেরা বলছে, ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিকেরা বলছে, ডক্টররা বলছে, মাকে সেই দিন ব্যথা হয় 50 থেকে 52 ডিগ্রি, অথচ মা মরে যায় না, অথচ মা মরে যায় না, মা জীবিত থাকে। এত ব্যথার ওপরে, আল্লাহু আকবার, এত ব্যথার ওপরে তবুও মাকে যখন ছেলেটাকে মুছে সাফ করে যখন তার কোলে তুলে দেওয়া হয়, তখন মা কিন্তু ওই ছেলেটাকে সঙ্গে সঙ্গে টুটিটা ধরে চিপে দিয়ে ফেলে দেয় না, তাকে ধাক্কা মেরে ফেলে দেয় না। মা আমার ওই সঙ্গে সঙ্গে বুকে নিয়ে নেয়, আর বুকে নেওয়ার পর সেই সন্তানটাকে আবার কেমন করে বাঁচবে তার ব্যবস্থা।